এবার দাঁত তাড়াতাড়ি মাজো, মাঝে সুন্দর করে ধুয়ে। হ্যাঁ হ্যাঁ এবার ইকরা ওঠো, দুজন ওঠো। এখানে আমি গরুর মাংসগুলো পরিষ্কার করে তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপর দিয়ে দিলাম গরম মশলা। আমি গরম মশলা আস্তা দেব না, কারণ গরম মশলা আস্তা দিলে আমার মেয়ে খাইতেছে না আর মানে ইয়া করে, সেজন্য দিলাম না। মরিচ দিয়ে দিলাম লবণ, এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব আমি সরিষার তেল। এই দিয়ে এখন দিয়ে দিলাম আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো মতো হাত দিয়ে মাখাইয়া লবণ দিয়া দুই টুকরা মাছ, এক টুকরা লেঞ্জা, মাছের লেঞ্জা, এটা দিয়ে এটা ভিজিয়ে রাখছি, এটা দিয়ে ভর্তা করবো। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই যে এই যে আমার মাংসটা এখন কষানো হয়ে গেছে। এখন দিয়ে এখন দিয়ে দেবো আলু। এগুলো লবণ দিয়ে মাখাইয়া তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি আলুগুলো উঠাই ফেলছি আগে, আলুগুলো একটু বেশি হয়ে গেছে, এজন্য এখন মাছগুলো উঠায় নেব। মাছগুলো উঠায় নিলাম আমি। আর এখন আমি দিয়ে দেব ওই তেলে দিয়ে দেব আমি ইয়া মরিচ, রসুনটা পড়ে গেছে। এখন আমি মরিচগুলো ভেজে নেব ওই তেলে, যে তেলে মাছ ভাজছি, আলু ভাজছি, এই তেলে আমি মরিচগুলো ভেজে নেব।
আর মরিচগুলো হয়ে গেছে, মরিচগুলো ভেজে নিলাম। এখন আমি ওই তেলে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। এখন এগুলো লালচে কালার করে উঠে ফেলবো। মরিচগুলো, শুকনো মরিচগুলো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম।
Tom.
এবার ভর্তাগুলো বাইটা এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল। লইতে পারো না আন্টি দিয়ে দেয়? হুম, তুমি লইবা তো লও, আলু লও না।
I'm fine.
এখন হচ্ছে দুপুরবেলা, এই যে এটাতে ব্লেন্ডার করব। এখানে দিলাম এগারোটা ডিম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। হুম, আর দিয়ে দিলাম চিনি। ধরো চিনি দাও। হুম, এখন দিয়ে দেবো ব্লেন্ডার করা যে চালের গুঁড়াটা, এই চালের গুঁড়াটা দিয়ে দেবো। হুম, দাও এবার এই লাড়া দাও। দেখো আমি ডিম আর চালের গুঁড়া দিয়ে কি পিঠা বানাইতেছি। এই যে ডিম আর চালের গুঁড়া দিয়া আমি এই পিঠা নকশি পিঠা বানাইতেছি। এই যে এভাবে আমি নকশি পিঠা বানাই। এই পাতিল ইয়াটা আমি খাঁজটা আমি একটু গরম হতে দেই, তারপর যখন একটু গরম হয় তারপর আমি এদিক দিয়া এই পিঠাটা আমি উঠে ফেলি। এই যে পিঠাগুলো আমি এভাবে বানাইছি, এই যে এভাবে আমি একটু পিষতে দেই।
তারপর আমি এই যে এভাবে দেই। মোর গাম পোছা লাগবে না বাবা, যাও, thank you. আমার মেয়ে আমার গাম পোছতে আইসে, পিঠা বানাইতে আইসি, ঘামাই গেছে, এই জন্য এই যে এভাবে। Thank you দাদা বাবা দাদা দাদা। এই যে পিঠাটা আমি উল্টাই দিচ্ছি, ফেলবো সেমভাবে। আবার এই যেভাবে দেব, এই যে এই যে এই যে এটা উঠে গেছে। আমি এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে ফেলেছি, এই যে এরকম করে, এই যে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।